আজ আপনাদের নিয়ে যাব বেহালা চত্বর থেকে জাস্ট দশ মিনিটের দূরে একটা মাছের হোলসেল বাজার। এখানে বাজার বসে প্রায় সাড়ে তিনটে চারটে ভোর, হ্যাঁ সকাল সাড়ে তিনটে চারটে থেকে এখানে মাছের বাজার বসে যায়। কি মাছ নেই, সিজনের ইলিশ থেকে শুরু করে ভেটকি, চিতল, বোয়াল, রুই, কাতলা, আরও হরেক রকমের মাছ যেগুলো হয়তো নামও জানি না বা নাম জানলেও এই ধরনের সাইজ আমি জীবনে কোনোদিন দেখিনি। আপনারাও যদি কোনোদিন চান যেতে তো অবশ্যই বেহালা থেকে ঠাকুরপুকুর হয়ে কবরডাঙ্গার মোড়ে এই বাজারটিতে যেতে পারেন। এখানে হোলসেল রেটে মাছ পাওয়া যায় প্রচণ্ড সস্তায়। আপনি যদি বেশি পরিমাণে কেনেন কোনো বাড়ির অনুষ্ঠান বা কোনো কিছুতে, তাহলে কিন্তু এটা অনেক কম দামে আপনি পাবেন। সুতরাং অবশ্যই একবার যাওয়া যেতে পারে বেহালা বা সারাউন্ডিংসে যারা থাকেন এই কবরডাঙ্গার ফিশ মার্কেটে। হোলসেল রেটে মাছ দারুণ সস্তা। আপনারা যদি গিয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন আপনাদের অভিজ্ঞতা ছিল। ধন্যবাদ। JOLKHABAR HOMEMADE।